Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো ঈদের দ্বিতীয় দিন কাটছে। তো ঈদের প্রথম দিন থেকে কিন্তু দ্বিতীয় দিনের আরও বেশি আয়োজন, কারণ ঈদের দিনে কুরবানি ঈদে বিশেষ করে কুরবানি কাটতে, মাংস রেডি করতে বা এগুলো ঝামেলাতেই চলে যায়। তো ঈদের দ্বিতীয় দিন গেস্ট আসে বা থাকে, বাসা ভর্তি মানুষজন। আজকে ঈদের দ্বিতীয় দিন, কালকে রাত্রে গরুর মাংস রান্না করেছি, সেটা তো এক পাতিল রয়েই গেছে। আজকে সকালে উঠে একটা হাঁস ভিজিয়ে দিলাম, রাজহাঁসটা। আর আজকে সাদা পোলাও হবে, কালকে যেহেতু বিরিয়ানি খেয়েইছে, আজকে তাই সাদা পোলাওটা তৈরি করে নিব। আর সাথে দেখা যাক কি করি, আবার একটু মিষ্টি আইটেমগুলো টুকটাক করে অল্প স্বল্প করে করে নিব, কারণ গতকালকে বেশি কিছু একটা করা হয় নাই, আর আজকে আবার একটু একটু করে করে নিব। এই তো গেস্ট আসবে ঈদের দিন, এলোমেলো তো হয়েই যায়, সেগুলো সকাল সকাল ঘুম থেকে উঠে সব আবার নতুন করে গুছিয়ে নিলাম, একটু মুছে চুছে নিলাম। গতকালকে ঈদ গেছে, এরপরে আর এগুলো না একটু মোছা চোছা হয় নাই, তাই ভাবছি সকাল সকাল উঠে একটু চা নাস্তা সেরেই করে ফেলেছি, এগুলো গুছিয়ে গাছিয়ে ফেললাম। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার যে সকল গৃহিণী আপু, আঙ্কেল, ভাইয়ারা, আন্টি যে যেখান থেকেই দেখছেন নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং ফ্যামিলির সাথে, নিজ নিজ ফ্যামিলির সাথে ঈদটা এনজয় করছেন। কুরবানি ঈদের আসলে ঈদের আগে থেকেই কুরবানি কেনা থেকেই কষ্ট, আবার আনন্দও আছে যে একটা কুরবানি কেনা হবে, সারা বছরে একবারই এরকম একটা সময় আসে। কিন্তু আমার, আমি এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, কুরবানি ঈদটা খুব একটা ভালো আমার লাগে না। পরিশ্রম না হয় নাই হলো, কিন্তু এই যে গতকালকে যত দেশে বা বিশ্বে যত কুরবানি হয়েছে, একবার চিন্তা করলেই মনটা খারাপ হয়ে যায়।
তো কালকে যে মানে কালকে তো রান্না করি নাই, পরশু দিন যে মিষ্টি আইটেমগুলো রান্না করেছিলাম, কালকে ঈদের দিন সব শেষ হয়ে গেছে, গেস্ট এসেছিল। এখন আবার নতুন করে একটু তৈরি করে নিচ্ছি আজকের জন্য, আজকেও গেস্ট আসবে। তো এ তো দুধ সেমাই, আমার ঘরে দুধ সেমাইটা পছন্দ করে, আমারও ভালো লাগে। তো দুধ বেশি করে দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে বা পাউডার দুধ দিয়ে এই কুলসুম সেমাইটা রান্না করে নিচ্ছি। আর অল্প অল্প করেই রান্না করছি। কালকে গতকালকেও দেখেছেন আমি অল্প করেই রান্না করি, কারণ আমার ছেলে মেয়েরা মিষ্টি খাবারগুলো একটু কমই খায়, তো অল্প করেই রান্না করি। আর এই কুরবানি ঈদ ফ্রিজে তো একবারেও জায়গা নেই নর্মাল, আমার ফ্রিজটা খুব একটা বড়ও না, তো জিনিস যেগুলো খাবার বেঁচে যায় সেগুলো তো ফ্রিজে তুলে রাখতে হবে, গরমের দিন বাইরে রাখাও যায় না।
এই জন্যই ভাবছি যে প্রতিদিন দরকার হলে রান্না করব, কিন্তু অল্প অল্প করে করব, যাতে বেশি দিন ফ্রিজের মধ্যে গাজাগাজি করে না রাখতে হয়। এখানে এক পট চালের আজকে জর্দা রান্না করে নিব। গতকালকে নিয়েছিলাম এক পট চালের, আজকেও এক পট চালের করে নিব। জর্দাটা পোলাওটা পছন্দ করে আমার ঘরে ছেলে মেয়েরা সকলেই। তো এই তো জর্দা সেমাইও রান্না করে ফেলেছি, এক পট চালের জর্দা পোলাওটাও রান্না করে ফেলবো। আর এখানে এটা শর্টকাট দেখাচ্ছি, আসলে এই গরমের মধ্যে এত মানে দীর্ঘ সময় ভিডিওটা লেন্দি করতে চাচ্ছি না। তো জর্দা সময়টা আমরা সকলেই রান্না করতে জানি বা পারি। আর এই সেমাইগুলো তো এটা তো আমাদের ঐতিহ্য, আমরা ঈদ পরব আমরা তো সেমাই, লাচ্ছা, পায়েস এগুলো রান্না করে থাকি, এটা নতুন কিছু না। তো আসলে আমার মূল ইয়ে হলো যে আমি কি কি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করা। আর আপনারাও নিশ্চয়ই এই মুহূর্তে রান্না বান্না নিয়ে ব্যস্ত আছেন, কিংবা অতিথি আপ্যায়ন, কিংবা নিজেরা কোথাও বেড়াতে গিয়েছেন। তো এই সাদা পোলাওটা তৈরি করে নেব। কালকে তো ভিডিওতে দিয়েই ছিলাম যে কালকে গরুর গোশের একটা বিফ বিরিয়ানি করেছি, আজকে করব সাদা পোলাও। আর সাথেই তো রাজহাঁসের মাংস থাকবে, আর গরুর মাংস তো আছেই, সাথে ইলিশ মাছ কয়েকটা ফ্রাই করে নেব। এই আজকে রান্নাবান্না, ঈদ চলছে, সকলে এনজয় করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শুভ Eid Mubarak, Eid Mubarak.